আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানবো নতুন একটি অসাধারণ অ্যাপস, অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এই অ্যাপসের মাধ্যমে কিভাবে নির্দিষ্ট করে জমি ভাগ বন্টন করতে হয় মাত্র এক ক্লিকে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম নির্দিষ্ট করে বন্টন বাহুর মাপ দিয়ে আলাদা আলাদা করে, আর আজকে দেখাবো নির্দিষ্ট করে বন্টন মাত্র এক ক্লিকে। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এটা আপনারা গুগল প্লে স্টোরে বা কোনো ওয়েবসাইটে পাবেন না। অ্যাপস নিতে চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেবো, আপনারা ওখানে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়া এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। কন্টিনিউ এখানে ক্লিক করব, এরকম ইন্টারফেস আসবে। এই উপরে থ্রি লাইন এখানে ক্লিক করব। এখানে আমার এগারোটি অ্যাপস রয়েছে, সব ইউনিক অ্যাপ। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। আমি এই লিঙ্কে ক্লিক করলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আমার সমস্ত ভিডিও পাবেন। এই সুপার এরিয়া প্রোর কয়েকটি ভিডিও এই চ্যানেলে রয়েছে, বাকিগুলো ভিডিও এই চ্যানেলে পাবেন। এই আমার এখানে সমস্ত ভিডিও দেখতে পাবেন। আমি ব্যাগে গেলাম, জমির নকশা পরিমাপ এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। এ লাইনে সমস্ত টুলবার রয়েছে। এ লাইনটা যদি বাম দিকে নিয়ে যাই তাহলে সমস্ত টুলবার দেখতে পাবো। আবার ডান দিকে যদি এ লাইনটা নিয়ে যাই সমস্ত টুলবার দেখতে পাবো।
আজকে আমি চারটি বাহুর মান ও কর্ণের মান দিয়ে জমিটা ড্রয়িং করব, নির্দিষ্ট করে ভাগ বন্টন করব এক ক্লিকে। এর জন্য আমাদের স্কেল সেট করা লাগবে। এই যে ডিপিআই, এখানে দিব তিনশো, প্রচলিত স্কেল এখানে ক্লিক করব, ষোলো ইঞ্চি মানে এক মাইল, এখানে ক্লিক করব, স্কেল সেট এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখন জমি ড্রয়িং করব। ড্রয়িং করার জন্য এই জ্যামিতি অঙ্কন এখানে ক্লিক করব। যে কোনো এক জায়গায় প্রথম একটা ক্লিক দেব, এরকম বিন্দু আসবে। এরপর দ্বিতীয় টাচ করব, এভাবে ড্রয়িং করে নেব। প্রথম প্লট প্রস্তুত, এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখন কর্ণে লাইন টানবো। আপনারা যে কোনো কোনাকুনি নিতে পারেন, এ কোনাকুনি নিতে পারেন অথবা এ কোনাকুনি নিতে পারেন। আমি এ কোনাকুনি নেব, কর্ণের লাইন টানবো, এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেব, লাইন টানলাম। এই দৈর্ঘ্য ইনপুট এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে বাহু লেখা রয়েছে এখানে টাচ দিব, এখানে বাহুর মান দেব। ধরুন এই বাহুটা রয়েছে একশো ছাব্বিশ ফিট, সংরক্ষণে ক্লিক করব। কর্ণ রয়েছে ধরুন একশো উনত্রিশ ফিট, এ বাহু রয়েছে ধরুন একশো দুই ফিট, সংরক্ষণে ক্লিক করব। ডান পাশের বাহুটা রয়েছে ধরুন ছাপ্পান্ন ফিট, বাম পাশে বাহু রয়েছে ধরুন আটষট্টি ফিট, সংরক্ষণে ক্লিক করব। এই যে জ্যামিতিক আকার দিন, এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে দেখুন জ্যামিতিক আকৃতি দিয়ে জমিটা ড্রয়িং হয়েছে। এখানে মোট শতাংশ রয়েছে পনেরো দশমিক আট নয় দুই শতাংশ এবং নিচে বর্গফুট দেখতে পাচ্ছেন। আমি এই শতাংশকে তিন ভাগ করব নির্দিষ্ট করে এক ক্লিকে। এর জন্য আমাদেরকে এই যে বন্টন এখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করলাম। এরপর এই যে এই মাঝখানে যে কোনো জায়গায় ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এই যে এরকম একটি প্যানেল আসবে ভাগ বন্টনের। এখানে দেখুন এই যে ক্ষেত্রফল, সমান ভাগ, নির্দিষ্ট ভাগ, তিনটি অপশন রয়েছে। আমি নির্দিষ্ট করে ভাগ বন্টন করব এক ক্লিকে, এর জন্য নির্দিষ্ট ভাগ এখানে ক্লিক করব। এখন এই বক্সে লিখব নির্দিষ্ট করে যে কয় শতক আমরা বন্টন করব সেই শতাংশ আমরা এখানে লিখব। ধরুন প্রথম ভাগে একজনকে দিলাম চার শতাংশ, এরপর কমা দিব। দ্বিতীয় জনকে অর্থাৎ দ্বিতীয় ভাগে দিলাম ধরুন পাঁচ শতাংশ, কমা দিব। তৃতীয় জনকে অর্থাৎ তৃতীয় ভাগে দিব বাকি যে অংশ থাকবে ছয় দশমিক আট নয় দুই, ছয় দশমিক আট নয় দুই। এখন কোন বাহু থেকে কোন পাশ থেকে বন্টন করব, আমি এ বাহু বরাবর এইদিকে আমি বন্টন করব। আপনার যে কোনো দিকে আপনার বন্টন করতে পারবেন। যেদিকে বন্টন করবেন সে বাহুর উপর শুধু একটি ক্লিক দিতে হবে, তাহলে অটোমেটিকভাবে বন্টন হয়ে যাবে। আমি এই বাহুতে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই দেখুন এক ক্লিকে দেখুন নির্দিষ্ট করে বন্টন হয়ে গেল, সুন্দরভাবে বন্টন হয়েছে। দেখুন প্রথম ভাগে চার শতাংশ, এই যে দ্বিতীয় ভাগে পাঁচ শতাংশ, তৃতীয় ভাগে এই যে ছয় দশমিক আট নয় দুই শতাংশ। এভাবে আপনারা যে কোনো পাশ থেকে আপনারা নির্দিষ্ট করে ভাগ বন্টন করতে পারবেন এক ক্লিকে। যে কয় ভাগ আপনারা চাইবেন সে কয় ভাগে আপনারা বন্টন করতে পারবেন। নতুন একটি অ্যাপস যুক্ত করব এই সুপার এরিয়া প্রো এর মধ্যে, এটা আপডেট হয়ে আসবে। অ্যাপসটির নাম স্যাটেলাইট ম্যাপে জমির পরিমাপ। আমি সেই অ্যাপসটি আপনাদেরকে দেখাচ্ছি, এটার ভিডিও আমি পরবর্তীতে দিব, আজকে সামান্য একটু আপনাদেরকে দেখাবো। এই যে সেই অ্যাপসটি, স্যাটেলাইট ম্যাপে জমির পরিমাপ।
এখানে সার্চ বার রয়েছে, লোকেশন রয়েছে, আপনারা সার্চ করে আপনারা জায়গার নাম দিয়ে আপনারা সেখানে আপনারা জমি পরিমাপ করতে পারবেন। আপনারা যেখানে অবস্থান করতেছেন লোকেশন চালু করে দিয়ে আপনারা সেখানে সে জায়গা পরিমাপ করতে পারবেন।
ব্যাকে গেলাম।
এই বন্টনটিকে, এই নির্দিষ্ট বন্টনটি আপনারা প্রতিবেদন তৈরি করে আপনারা যে কাউকে দিতে পারবেন, ক্লায়েন্টকে দিতে পারবেন। এটা প্রতিবেদন তৈরি করার জন্য এই যে এখানে ক্লিক করতে হবে, প্রতিবেদন তৈরি, এখানে ক্লিক করলাম। এই যে দেখুন এখানে বন্টনটি চলে আসছে। এখানে আপনার জেলা, উপজেলা, মৌজার নাম, জেলের নম্বর, দাগ নম্বর, সার্ভের নাম, সনদ নম্বর, রেজিস্টার মোবাইল নম্বর দেবেন, নিচে নাম ঠিকানা দেবেন, নকশা প্রস্তুতকারী সার্ভেয়ারের এবং সাক্ষীগণের নাম দেবেন। এই যে পিডিএফ, এখানে ক্লিক করা মাত্রই ডাউনলোড হয়ে যাবে। এখানে দুটি টেমপ্লেট রয়েছে, যে টেমপ্লেট এক, টেমপ্লেট দুই। আমি টেমপ্লেট এক দেখালাম, এবার দুই দেখাই। এখানে ক্লিক করব, প্রতিবেদন তৈরি, এখানে ক্লিক করব। এই যে টেমপ্লেট এটা দুই, এখানে জেলা, থানা, মৌজা, জেল নম্বর, স্কেল দেবেন। এখানে মালিকের নাম, দাগ নম্বর, জমির পরিমাণ, এখানে সার্ভেয়ার নাম, রেজিস্ট্রেশন নম্বর, সনদ, ঠিকানা, মোবাইল, সাক্ষীগণের নাম দেবেন, এখানে পক্ষগণের স্বাক্ষর দেবেন। এরপর এই যে পিডিএফ ডাউনলোড, এখানে ক্লিক করা মাত্রই ডাউনলোড হয়ে যাবে। আপনারা যদি নতুন করে কিছু লিখতে চান, এই যে কাস্টম লেখা যোগ করুন, এখানে ক্লিক করে বক্স আসবে, সে বক্সে আপনারা লিখে যে কোনো জায়গায় আপনারা সেটা সেট করতে পারবেন। তো এইভাবে আপনারা এক ক্লিকে জমি নির্দিষ্ট করে ভাগ বন্টন করতে পারবেন এবং সেটা প্রতিবেদন তৈরি করে আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।